Hostoekha জ্যোতিষে আজকের শিক্ষামূলক ভিডিওটি অকাল মৃত্যু যোগ নিয়ে। বন্ধুরা, আপনাদের অনেকেরই ধারণা আছে কিছু কিছু আমাদের আয়ু এবং এই সংক্রান্ত কিছু ভ্রান্ত ধারণাও আছে। তো চলুন আজকের ভিডিওতে সেই সব ভ্রান্ত ধারণাগুলো দূর করে নেবেন আর অকাল মৃত্যুর সম্ভাবনা বা তার কি কি সাইন হাতে থাকে সেগুলো সম্পর্কে দেখে নিন। দেখুন, অসংখ্য হাত আমি দেখেছি এবং আরও হয়তো ভবিষ্যতে দেখব। তো কিছু কিছু হাতে এরকম ধরনের আমি খুঁজে পেয়েছি আর ম্যাক্সিমাম হাতেই ভালো জিনিসই দেখা যায়। তো আমি মোটামুটি কয়েকটা উদাহরণ দিচ্ছি। মনে করুন আপনি এই হাতটা, এটা অকাল মৃত্যু কোনো যোগ নেই, এটা ভালো হাত, এতে আয়ু আছে যথেষ্ট বেশি। এই হাতটাও শুভ, এই হাতটাও কোনো সমস্যা নেই। প্রত্যেকটা গ্রহ অবস্থান আমি দেখিয়ে দিয়েছি, আপনারা যারা জানেন না তারা দেখে নিন, গ্রহ অবস্থানগুলো বুঝতে সুবিধা হবে। পরবর্তী হাতটাও তাই। দেখুন, ভালো করে লক্ষ্য করুন, হাতে জীবনরেখা, আয়ুরেখা এবং অন্যান্য যে রেখাগুলো থাকার কথা সেগুলো দৈর্ঘ্য কিন্তু স্বাভাবিক। তো সেক্ষেত্রে এই তিনটে হাতে কিন্তু কোনো অকাল মৃত্যুর যোগ নেই। যেমন ধরুন এটা জীবনরেখা, এটা এরকম যদি থাকে আর কারো যদি হৃদয় রেখা এরকম থাকে আর শিরোরেখা, এই প্রধান তিনটে রেখা কিন্তু আপনার ভালো হতে হবে, তাহলে কিন্তু অকাল মৃত্যু যোগ থাকবে না, এটা অন্তত নিশ্চিতভাবে বলা যায়। এই যে রেখাটা, এটা হচ্ছে ভাগ্যরেখা বা শনি রেখা। এটা অনেক সময় কি হয়, সম্পূর্ণ নাও থাকতে পারে বা থাকতেও পারে। বিভিন্ন সময় হসপিটাল ভিজিট বা বিভিন্ন মাধ্যমে অভিজ্ঞতা থেকে বলছি, অনেকের হাতে দেখা গেছে এই ধরনের রেখা। দেখবেন ভালো করে লক্ষ্য করুন, এই রকম ভাঙা জীবন রেখা যদি থাকে এবং অন্য আরও সাইন থাকবে, হৃদয় রেখাটাও কিন্তু ছোট হবে, এইখানে রবি অঞ্চল পর্যন্ত গিয়ে কিন্তু থেমে যাবে। আর হাতের অন্যান্য রেখা যেমন মস্তিষ্ক রেখাও খুব ছোট। তিনটে সাইন যদি কারো হাতে একসাথে থাকে আর যদি ভাঙা হৃদয় রেখার সাথে আর এরকম ধরনের একটা জায়গা দেখবেন গ্যাপ আছে, এবং সেটা নিশ্চয়ই কোনো না কোনো কারণ থাকবে, শুধু শুধু অকাল মৃত্যুযোগ হয় না। তবে বন্ধুরা, এরকম যদি সমান্তরাল কোনো রেখা থাকে, ভাঙা থাকলেও কিন্তু অকাল মৃত্যু অনেক সময় রোধ করা সম্ভব। মানে অনেক সময় কি হয়, হৃদয় রেখা লম্বা আছে, অন্য রেখাগুলো লম্বা, কিন্তু এই রকম আছে, তখন বুঝবেন এই জায়গাটায় একটা শখ বা দুর্ঘটনা বা একটা অসুস্থতাজনিত সমস্যা তৈরি হবে। অনেক ক্ষেত্রে দেখা গেছে যারা বাইক দুর্ঘটনা বা বিভিন্ন ধরনের প্রাকৃতিক বা অপ্রাকৃতিক মনুষ্যসৃষ্ট দুর্ঘটনার কবলে পড়েছেন, তাদের হাতে কিন্তু এইরকম ভাঙা রেখা আছে, জীবন রেখা, আর একটা এরকম লম্বা রেখা শনি অঞ্চলের দিকে গেছে শুক্র অঞ্চল থেকে। এইসব ক্ষেত্রে কিন্তু অনেক সময় অকাল মৃত্যুযোগ থাকে, আবার অনেক সময় বিপদ কেটেও যায়। সেটা নির্ভর করছে দুর্ঘটনার মাত্রাটা কতটা জোরালো বা তীব্র তার উপর। ঠিক আছে, তো আশা করি আমি অকাল মৃত্যু সংক্রান্ত কিছু তথ্য আপনাদের দিতে পেরেছি। আপনাদেরও যদি ইন্টারেস্ট থাকে জ্যোতিষ সংক্রান্ত ভিডিও, অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকুন। বন্ধুরা, হাতের এই অংশটা লক্ষ্য করুন, যখন জীবনরেখা বা আয়ুরেখাতে এই যে দেখুন এইরকম গ্যাপ থাকবে বা এইরকম ঝাপসা ঝাপসা হয়ে যাবে এই অংশটা, তখন কিন্তু বন্ধুরা জীবনে একটা ভয়ানক পরিস্থিতি তৈরি হতে পারে। হতে পারে সেই অংশে বার্ধক্যের থেকেও কষ্টদায়ক কোনো পীড়া বা রোগ দ্বারা আপনি শয্যাশায়ী হয়ে যাবেন। হতে পারে কোনো দুর্ঘটনা দ্বারা আপনার দীর্ঘদিন ধরে জীবনহানি সংকটময় পরিস্থিতি তৈরি হতে পারে, বা এমনও অনেক সময় দেখা গেছে যে এই সময়ে মানুষের মৃত্যু হতে পারে।